হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি একটু একটু খারাপ হয়ে আছি, কারণ হচ্ছে বাড়িতে মা নেই, আজকে পুরোপুরি রান্নার দায়িত্ব আমার। আমার তো মাথায় বাজ পড়ার মতন অবস্থা, কী করবো রান্না। আজকে আবার মঙ্গলবার নিরামিষ আমাদের, জানো। এই সবজিটা দিয়ে কি করা যায় বলো তো? আমি তো এরকমভাবে কেটে নিলাম, তারপর কি করি, তারপর ভাবলাম যে সর্ষে দিয়ে করলা দিয়ে করি। অবশ্য রেসিপিটা আমি একটু মেম্মার থেকে জিজ্ঞেস করলাম, মেম্মা বলে দিল যে এরকম করে করতে। খারাপ হয়নি কিন্তু, বেশ ভালো হয়েছিল খেতে। আর গরম ভাতের সাথে খেতে তো এটা হেভি লাগে, তোমরা একবার ট্রাই করো। আর তারপর আর রান্না করেছিলাম হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি। যাই হোক, রান্না বান্না করে স্নান টান করে আমাকে আজকে কলেজ যেতে হবে, কারণ হচ্ছে কলেজে আজকে প্রজেক্ট জমা নেবে। এই ক্লিপসগুলো আমার বোন নিয়ে নিচ্ছিলো, আর ও আমার সাথে এরকমভাবে সারাদিন জ্বালাতন করে, কি বলবো। এই যা ভুলেই গেলাম, কলেজ যাচ্ছি, কলেজে I card না পরলে হয়। আমাকে একটু আগে মনে করে দিচ্ছিল যে কলেজের আই কার্ডটা পর, আজকে কলেজে ঢুকতেই দেবে না। সত্যিই তাই, এটা যদি না পড়ি কলেজ থেকে বের করে দেবে একদম। কলেজে গিয়ে আমি একটু ওয়েট করছিলাম আমার বান্ধবীর জন্য, এত লেট করে না, মানে কি বলবো। আরে আমি তো ভুলেই গেছি, আমার বান্ধবী তো এখন বিবাহিত, রিসেন্ট বিয়ে করেছে, আমাকে এখনও পর্যন্ত ট্রিট দেয়নি, কি বলবো বলো। এরকম বান্ধবী দেখেছো কোনো দিনও? আর তারপরে দেখো আমাদের কলেজের সামনেটা গঙ্গার ঘাট, এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে কি বলবো। তো আজকের ব্লগটা এতটুকুই, কেমন লাগলো জানি।